এখন পানিটা ছাড়ার কি দরকার ছিল? যেই ভারত যার এতদিন আমরা বন্ধু বানাইছিলাম, আঁকাটা তো আঁকাটাই, কথা কন না কেন? আঁকাটা কোনোদিন কাটাদের মুসলমানদের দরদ বুঝবে না। এখন পানিটা ছাড়ার কি দরকার ছিল? ত্রিপুরা, তারপরে যে সমস্ত বর্ডারগুলো ছেড়ে দিয়েছে, ভারতকে বলবো, আমার কথা যদি আপনি জানি, আমার মতো একটা তেলাসুরার কথা আপনার কিচ্ছু হইব না। আপনি শুনবেন শেখ হাসিনার কথা, আপনি শুনবেন গত টার্মিনালে গত এই যে সরকার পতন হইল, যেই ভারত যার এতদিন আমরা বন্ধু বানাইছিলাম, আঁকাটা তো আঁকাটাই, কথা কন না কেন? আল মুশরিকিনা বাআলা আলাল বাস, এক হিন্দু এক ইহুদি আর এক ইহুদির বন্ধু আর এক হিন্দুর বন্ধু, মুসলমানের কোনোদিন বন্ধু হতে পারে না।